আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হলো থায়াভিন। এটা বাংলাদেশের এফ এন এফ কোম্পানির ওষুধ। তো আমরা আমাদের খামারটা হলো সৌদি আরব, তো আমরা এটা বাংলাদেশ থেকে এই ওষুধটা আনছি। এটা খুবই কার্যকরী একটা ওষুধ। তো এটার প্রয়োগ ক্ষেত্র হলো আপনাদের মুরগি, হাঁস এবং মুরগি বা হাঁসের ভিটামিন এ, ভিটামিন বি এর অভাবে যদি স্নায়বিক গাড় বাঁকা হয়ে যায় এবং প্যারালাইসিস বা পায়ের নখে বাঁকা হয়ে যায়, এই রোগ প্রতিরোধের জন্য এই চিকিৎসা ব্যবহার করতে পারেন। এটা খুবই কার্যকরী একটা ওষুধ। যেমন এটা এক গ্রাম থায়াবিন পাউডারে এক লিটার পানিতে মিক্স করবেন, পাঁচ দিন একটানা খাওয়াবেন। পাঁচ দিন খাওয়ানোর পরে অবশ্যই ভিটামিন খাওয়াতে হবে দু তিন দিন। তো ইনশাল্লাহ এইভাবে যদি আপনারা খাওয়ান তাহলে অবশ্যই ভালো হয়ে যাবে। আর এটা আপনারা প্রয়োগ করতে পারবেন কবুতর, হাঁস, মুরগি এবং সকল পাখি জাতীয় জিনিসে এটা প্রয়োগ করতে পারবেন। আর এটা অবশ্যই আপনাদের বেশিরভাগ কবুতরের যদি গাড় বেঁকা সমস্যা হয়ে যায় তাহলে এই ওষুধটা ব্যবহার করবেন। মুরগির তেমন গাড় বেঁকা হয় না, ওষুধ কবুতরই তেমন গাড় বেঁকা রোগটা হয়। তো গাড় বেঁকা হলে এই ওষুধটা প্রয়োগ করবেন এক লিটার পানিতে এক গ্রাম। তখন দেখবেন একটানা পাঁচ দিন খাওয়াবেন, তারপরে ভিটামিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনাদের কবুতর।